Life এ প্রথমবার আজকে আমরা সবাই মিলে বোট দিয়ে ফ্যামিলি পিকনিকে গেলাম। তো দিনটা কিরকমের কাটলো, কেমন এনজয় করলাম, সব কিছু মিলে আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্টে জানাবেন কিরকমের হয়েছে। তো যাওয়ার কথা ছিল সকাল সকাল, সকাল বলতে 10টার দিকে, কিন্তু আমরা ঘুম থেকেই উঠছি 9টা বাজে। 9টা বাজে ওঠার পরে নাস্তা করলাম, তারপরে রেডি হইলাম। তো খাওয়া দাওয়া সব কিছু বাসা থেকে রান্না করে, যেহেতু বোট থেকে আর নিচে নামবো না। তো এই যে আমাদের বাড়ির গুড়া গাড়াগুলা, তো ওদের সাথে গল্প করতেছিলাম। আমার আবার এগুলার সাথে গল্প করতে ভালো লাগে, গুড়াগাড়ির সাথে। তো রাস্তায় এই জায়গায় সবার জন্য ওয়েট করতেছিলাম, যারা দূর থেকে আসার কেউ কেউ আসে নাই, তো অল্প মানুষই, বেশি না, ফ্যামিলি ফ্যামিলি বাস, বেশিরভাগ মেয়ে মানুষ আর কয়েকজন গার্জিয়ান হিসাবে ছেলে মানুষও ছিল, যেমন মামা ছিল, ভাই ছিল, তো মামির ভাই ছিল এরকমের। তো আমরা এখন বোট গার্ডের মধ্যে চলে আসছি। বোট তো সকাল 8টা বাজে আসছে, কিন্তু আমরাই ঘুম থেকে উঠছি 9টা বাজে, এরকমের অবস্থা। তো সাথে পাটি নিয়ে নিছি, যেহেতু আর কি বিছায়া বসার জন্য, আর সাথে চেয়ারও আছে কয়েকটা। তো চেয়ারও তো বেশিক্ষণ বসে থাকা যায় না, আর মানুষ হিসাবে চেয়ার কম। তো এই জায়গায় একজন একজন করে সবাই বোটে উঠতেছে। আমি যখন উঠছি তখন আর ভিডিও করা হয় নাই। তো মা উঠতেছে, আমার এটা মামি, মার চাচাতো ভাইয়ের বউ, তো উনি উঠতেছে, ওনাকেও একটু হেল্প করলাম। তো এখন আমরা পার্টিতে বসে আছি, তো খাবার দাবার সব কিছু নিয়ে আসা হইতেছে। আর ছোট ছোট বাচ্চা কাচ্চা যা আছে সবার প্রস্তুতি হয়েছে আর কি, সুইমিং করবে ওরা, পানির মধ্যে গোসল করবে। তো বেশিরভাগ এই জায়গায় সাঁতার জানে না, আমি এক নম্বরে জানি না। তো ওই যে আমার সামনে বসে আছে, ওকে জিজ্ঞেস করতেছি তুই গোসল করবি? ও বলতেছে আমি তো কাপড় নিয়ে আসি নাই। তো এই যে আমরা এখন বসে অপেক্ষা করতেছি বোট ছাড়ার জন্য। তো এই পর্যায়ে অনেক গরম ছিল, কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো এই জায়গাটুক বের হইতে অনেক সময় লেগে গেছে, আধা ঘন্টার মতন, যেহেতু কচুরি পানায় পুরো ভইরা গেছে, তো এর জন্য সময় লাগতেছিল বের করতে। তো এখন আর কি বোটটা ছাড়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, গোসল করে আসছি, চুলগুলো শুকায় না, এর জন্য একটু আর কি আপনাদের সাথে আশেপাশে সবাই কে কে কোথায় বসে আছে গল্প সল্প করতেছে একটু শেয়ার করলাম। আর পিকনিকে এনজয় ওই করছে, এটা আমার ভাইয়ের আর কি খালাতো ভাইয়ের মেয়ে, ওই এনজয় করছে শুরু থেকে শেষ পর্যন্ত, ওই নাচানাচি করলো। আমরা তো বাস, আমি বাস বসে ছিলাম, বাকি সবাই হালকা পাতলা আর কি, আমি মা আমার ছেলেই বসে ছিলাম, সবাই হালকা পাতলা সব নাচানাচি করছে। তো এই যে এখন আর কি বোট পুরোপুরি ছাইড়া দিছে আর কি, আমাদের এলাকার মধ্যেই আছি, এখনো ঘুরানো হইতেছে। তো এখন যাওয়া হবে আমার ছেলেকে উঠানোর রাইড দিয়া, বা তেরমুখ ঘাট থেকে আমার ছেলেকে উঠানো হবে। ও সকাল থেকে ফোন করতেছিল কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে। তারপরে বোটে উঠে আমি বলছি তুমি তেরমুখ চলে আসো আর কি, ওকে ফোন করে বললাম তুমি তেরমুখ চলে আসো, তারপরে তোমাকে উঠাই নিতেছি। তো বোট দিয়ে ঘুরতে কার কার ভালো লাগে? আমার তো বোট দিয়ে ঘুরতে বা নৌকা দিয়ে ঘুরতে ভালো লাগে। তো আজকের দিনটাও সকালে ছিল একদম রোদ ঝলমল, তো আস্তে আস্তে পরিবেশটা মেঘলা হয়ে যাইতেছে, তো এনজয়টা তেমন একটা হবে কিনা জানি না। তো এই যে আমাদের টুনি এখন পর্যন্ত নাচের মধ্যেই আছে। তো এই বয়সটাই আমার মনে হয় পারফেক্ট, না কোনো ভয় আছে না কাউকে লজ্জা আছে, তো মনে যা হয় তাই করো আর কি, একদম ফ্রেশ একটা টাইম জীবনের। তারপর থেকে তো জীবনের যত জটিলতা শুরু হয়ে যায় আস্তে আস্তে, কলেজ যাও, স্কুল যাও, পড়ালেখার টেনশন, নানান টেনশন বাড়তে বাড়তে লাইফের এনজয়মেন্ট আর কি সময়টাই পুরো পরিবর্তন হয়ে যায়। এখন এনাদের প্ল্যান চলতেছে নাচ গান শুরু করার, তো কারো মন মতন গান হইতেছিল না, বাসা থেকে যার গানে মোবাইলে আর কি গান আছে তো ওইটা নিয়ে নেওয়া হয় না, ভাবছে আর কি বোটার মধ্যে যা থাকে তাই, কিন্তু ওদের এটা পছন্দ হইতেছিল না। তো এই পরিবেশটা কত সুন্দর লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। এখন আমরা ওয়েট করতেছি আমার মামির কাজিনদের উঠানোর জন্য আর কি, ওরা ছোট ছোট বাচ্চা, কিন্তু ওরা কেউ তারপরে যাইতে চায় নাই, যাই নাই, উঠানো হয়নি। তারপর আমার ছেলেকে উঠানো হয়েছে। এই দেখেন কি সুন্দর আর কি, এটা কোন জায়গায়, জায়গার নাম আমি বলতে পারি না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল। তো পরিবেশটা চারিদিকে জাস্ট অসাম লাগতেছিল। রোদে পোড়া দুনিয়া দেখে আইসা এই রকমের গ্রিন গ্রিন সবকিছু আর অন্য রকমের লাগে। তারপরে এখানে আমি বোটের সামনে দাঁড়ায় ছিলাম, বাচ্চাদের সাথে কথা বলতেছিলাম, ওরা একবার উঠতেছিল নামতেছিল, যার যার মতন পিকচার ক্লিক করতেছিল, ভিডিও করতেছিল। তো এখন এটা আমার ভাগ্নে ভিডিও করতেছে। তো ওই যে দেখেন কি সুন্দর পরিবেশ, বোট দিয়ে ঘোরার মতনই আর কি একটা পরিবেশ। তো বর্তমান সময়ে তো বর্ষাকালে বাংলাদেশে সব আর কি সবাই বোট দিয়ে পিকনিক করতেই আনন্দ আর কি, অন্যরকমের একটা মজা। বৃষ্টি না থাকলে হয়তো অন্যরকমের বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে এসে বৃষ্টি এই যে গুড়া গুড়া পড়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা সামনে পিছনের দিকে চলে যাব। তো মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে, পানির মধ্যে বৃষ্টি একটু অন্যরকমের মজা হয়। যারা সাঁতার পারে তারা বৃষ্টির মধ্যে সাঁতার কাটতেও ভালোবাসে। তো আমি তো সাঁতার পারি না, শিখার অনেক আগ্রহ আছে কিন্তু তাও হয় না। এই যে আমরা এখন মনে হয় কালীগঞ্জের ব্রিজ, মনে হয়, আমি সঠিক বলতে পারবো না। তো এখন আমরা ব্রিজের নিচ দিয়া যাবো আর কি, বেলাই বলে জায়গার নাম, ওইটাই আমাদের ছিল শেষ সীমানা, ওই পর্যন্তই আমরা যাই। তারপরে আর কি বেলাই যাওয়ার পরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যায়। তো আগে দেখতে থাকেন আর কি ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা কিরকম লাগে কমেন্টে জানাবেন, আশেপাশের পরিবেশগুলো কিরকম লাগতেছে তাও কমেন্টে জানাবেন। এই ধরনের পরিবেশ তো নৌকা দিয়ে ঘোরার মতন আর কি, বোট দিয়ে ঘোরার মতন আর কি পারফেক্ট। তো মাঝে মাঝে কিছু নাচের ক্লিপ আর কি নাচানাচি হয়েছে ওগুলো অ্যাড করে দিব। আর গান দিলে তো কপিরাইট আসা যায়, তাও চেষ্টা করব গানগুলো কপিরাইটে দেওয়ার জন্য। তো সাধারণত আমি কপিরাইটের জন্য গান অ্যাড করি না, ইউটিউবের মধ্যেও কপিরাইট আসে, ফেসবুকের মধ্যেও আসে, তো এর জন্য। <clears throat> তারপরে এখানে সবাই আর কি যার যার প্রস্তুতি নিয়ে বিজি। তো এই ছোট গুড়াগাড়াগুলোর প্রস্তুতি আছে, সুইমিং করবে, যখনই বোটটা থামাইবে তখনই ওরা পানিতে নেমে যাবে, কিন্তু সাঁতার জানে না কেউই। তো এই যে আমাদের আরেক এই টুনিটার নাচ চলতেই আছে, বেচারি অনেক নাচছে। তো আমরা বলতেছি ও এনজয় করছে। তো বোটের মধ্যে যে কে কে কোথায় কি করতেছে এটা আপনাদের সাথে শেয়ার করলাম।
Family পিকনিকে গেলে কি হয়, এক একজনের এক এক রকমের মতবাদ হয়। কেউ বলে নিচে নামাও একটু ঘুরে দেখি, আবার কেউ বলে নিচে নাইমা কি দেখবো, বাস বোটের মধ্যেই ঘোরাফেরা করি, এরকমের পরিস্থিতি।
কিছুক্ষণ পরে সবকিছু এলোমেলো হয়ে যাবে অবশ্য। এই যে আরো পিকনিকের বোট আসতেছে। তো এরকম আর এই সিজনে তো অনেক পিকনিকের বোট দেখা যায়।
তো এখানে বাচ্চা কাচ্চাদের নাচার মতন মাঝে শুনতে পাই পিকনিকের গান বাজনা চলতেছে।
তো বাসা থেকেও আমরা মাঝে আর কি ই চলতেছিল আর কি, কথাবার্তা চলতেছিল, ওরা নাচবে প্রস্তুতি চলতেছিল।
তো আমরা ছোট থাকতে যখন পিকনিকের শুনতাম দৌড়ে ঘাট আর কি ঘাটের কাছে যাইতাম পিকনিকের বোট দেখার জন্য।
তো আমি পাশে ওদের এইটাই ভিডিও শ্যুট করতেছিলাম আর কি, কি গান বাজানোর জন্য বলতেছিল, এক একজনের এক এক রকমের গান পছন্দ, তো ওইটাই আর কি আলোচনা চলতেছিল।
মানুষরা আর কি ছেলেরা নাচানাচি করতেছে। আগে তেমন একটা ফ্যামিলি পিকনিক দেখতাম না, ইদানিং একটু বেশি দেখা যায়। তো এই যে আমার ছোট বান্ধবী বড় বান্ধবীর সাথে হাই হাই করতেছি, বাই বাই করতেছি। তো কত রকমের স্টাইল চলতেছে। এই যে দেখেন বৃষ্টি আর কি অন্ধকার হয়ে আসতেছে, সামনে দেখা যাইতেছে আর কি বৃষ্টি হইতেছে, এখন বোঝা যাইতেছে। তো এই যে আমি একটু বললাম আসো তোমাকে একটু ভিডিও করি, বেচারি লজ্জা পাইতেছে। এটা আমার মামি ওরফে বান্ধবী, তো দুইটাই। তো এই রাস্তাটা অনেক ভালো লাগতেছিল। আমি আমার মামিকে বলতেছিলাম চলো ওই রাস্তাটা আমি আর তুমি হাঁটি গিয়া, বৃষ্টি হইতেছে বৃষ্টির মধ্যে দিয়া। তো রাস্তাটা অনেক ভালো লাগতেছিল, দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা আর ব্রিজ, এই ধরনের রাস্তা অনেক ভালো লাগে। এই যে ওনারা ভিজা শুরু হয়ে গেছে, ওরা সবাই কাপড় নিয়ে গেছিল বৃষ্টিতে ভিজার জন্য। তো আমরা এখন বৃষ্টির মধ্যেই আর কি বাতাসে বৃষ্টির পানি আর কি আসতেছিল। আর আমার বোন এখানে শসা কাটতেছে সালাতের প্রস্তুতি। দুপুর যেহেতু হয়ে যাইতেছে, খাওয়া দাওয়া হবে। বৃষ্টির জন্য খাওয়া দাওয়ার ভিডিওটা শুট করা হয়নি আর কি। নিচে যাওয়ার পরে কোনো মতন সবাই যার যার খাওয়া শেষ করে বসেছিলাম, কারণ প্রচন্ড বৃষ্টি হইতেছিল, এর জন্য পুরোপুরি শুট করতে পারিনি। তো এখন ওনারা এই যে নাচানাচি ফালাফালি শুরু হয়ে গেছে। তো ওদের নাচ গান আমাকে অনেকক্ষণ করছে নাচার জন্য, কিন্তু আমি নাচ পারি না, আবার লজ্জাও করে। তো ওরা বলতেছে আমরা তো নাচি না, আমরা লাফালাফি করতেছি, তুমিও এসে লাফালাফি করো। তো আমার এগুলো তো হয় না। তো ওরা এনজয় করছে সুন্দর মতন, আমি দেখেই আর কি। ওরা প্রতি বছরই, গত বছরও পিকনিক করছিল। তো এর জন্য আমি দেশে আসার আগে থেকে আমার এক ভাই বলতেছিল দেশে আসলে তোরা আসলে পিকনিক করবো। তো আসার পরে হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে 2 দিনের মধ্যে, এর জন্য আর কি মানুষ অ্যারেঞ্জ করা সম্ভব হয় না। তো আমার মামি আমাকে কিছুক্ষণ টানাটানি করলো, তো আমি আর গেলাম না। তো এই যে সুন্দর এই জায়গার পরিবেশটা এই জায়গায় আর কি বেলায় আর কি এটাকে বলে। তো আমি প্রথমবার জীবনে গেলাম এই জায়গায় বেলায়। তো কে কে গেছেন? এটা আমার মামির ভাই। আমি হঠাৎ ক্যামেরা এমনিতে অন করা ছিল, হঠাৎ দেখি একটা ক্লিপটা ফালাইলো, তারপরে দেখি ও জাম্প করছে। তো এই জায়গায় অনেক গভীর নাকি পানি ছিল। তো এই ওর ইটা দেখে আমার ইচ্ছা করে এইভাবে পানির মধ্যে সাঁতার কাটার, কিন্তু আমি তো পারি না সুইমিং করতে, আর ভয় লাগে, তো হচ্ছে মেন কথা। তো অনেকক্ষণ সাঁতার কাটলো, তারপরে কিছু শাপলা উঠায় নিয়ে আসছে। তো শাপলার ফুল আমরা কতক্ষণ নিয়ে দুষ্টামি করলাম আর কি। এই জায়গায় আসার পরে বৃষ্টি এতটাই বাড়ছে, তারপরে পানিতে ঢেউ আর কি প্রচুর ঢেউ হইতেছিল।
এন মানছো খাও না লেগা
দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে।
এন উপরে
আমার মনে হইতেছিল এই জায়গায় বৃষ্টি বেশি হইতেছিল।
তাহলে তোর খাওয়া লাগতো না, ও ছোট বাড়িতে আনছিস তুই খাইস না।
তারপর আমরা এই জায়গা থেকে যখন চলে গেছি, তারপরে আর দেখি আস্তে আস্তে বৃষ্টি কমে গেছিল আর কি। আমাদের এলাকাতে তেমন একটা বৃষ্টি হয়নি, কিন্তু এইটা মনে হয় খালি বন দেখা এর জন্য বৃষ্টি বেশি হইতেছিল।
কইলে উঠায় রিপাত গো
এই যে এগুলা তেমন একটা সাঁতার পারে নাই, নিচে নিচে নেমে গেছে।
এখন দেখেন কতগুলো শাপলা নিয়ে আসছে।
একটা দে, একটা ফুল দে,
তো প্রথমে বলছিল শাপলাগুলো বাসায় নিয়ে আসবে তরকারি রান্না করার জন্য, তারপরে রাত্রেবেলা বলে মালে আর কিছুই নেওয়া হয় নাই।
দে।
তো ছেলে মানুষের এটা এনজয় করে, আর ছেলেরা বেশিরভাগ পিকনিকে তো আর কি বর্ষার সময় 2-3 বারই চলে যায়।
আগে একটা ফুল আনি দিলে।
তো শাপলাগুলো ফুল ফুটানো নাই, এমনিতেই আর কি আছে। তো আমার ছোট ভাগ্নি বলতেছে আসো আমরা দুইজন একটা একসাথে করে তারপরে ছবি উঠাই। ওই জায়গা থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে বৃষ্টি একটু কমার পরে আর কি রওনা দিয়ে দিছি বা কাছাকাছি বাড়ির কাছাকাছি। সবাই বলতেছিল এই জায়গায় বৃষ্টি হইতেছে, এই জায়গায় দাঁড়াইতে হবে না, চলো আমরা আমাদের এলাকায় চলে যাই। ওই জায়গায় গিয়ে দেখি বৃষ্টির কি অবস্থা, কম না বেশি। তারপরে আর কি বৃষ্টির কারণে রাস্তার মধ্যে মাঝখানে কচুরিপানা ছিল না, এগুলা বৃষ্টির পরে কোথা থেকে জানি চলে আসছে ভাইসা। তো এই জায়গা থেকে নাকি বোটটা বের করতে অনেক সময় লাগছে। তো আগে একটা বোট ছিল, ওইটার পিছনে পিছনে আমাদেরটাও বের করতেছে, ওটার মধ্যে ছোট ছোট বাচ্চারা ছিল। এই যে আমার আম্মাও বসেছিল, আমার আম্মাও অবশ্য Life প্রথম বোট পিকনিকে গেছে, আমিও প্রথম বোট পিকনিকে গেলাম। এখন আমার ছেলে যে বসে আছে, আমার ছেলেকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও, ও একটু ক্যামেরা ফ্রেন্ডলি না। তো সবকিছু মিলে এখন আমরা সবাই ভিজা আর কি। এখন একটু রোদ উঠে গেছে, আমাদের এলাকায় আসার পরে রোদ উঠে গেছে, একটু শুকায় গেছে, কিন্তু ওয়েদারটা আর কি ভালো লাগতেছিল, গরমও না শীতও না, শীত শীতই লাগতেছিল যেহেতু বাতাস চলতেছে। তারপরে আমরা এলাকার মধ্যে আর কি ঘোরাঘুরি করলাম আমাদের আশেপাশেই। তো গান বাজনা হইলো, নাচানাচি হইলো। বোট থেকে নামতে নামতে রাত্রের 10টা আর কি 9:30টার দিকে বোট নামা হয়েছে। তো আমি ঘড়ি পরছিলাম, ঘড়িতে আমার অ্যালার্জি শুরু হয়ে গেছে, বাংলাদেশে আসার পরে একটু বেশি হইতেছে। তো এই যে চলতেছে, আমি হইতেছে ডান্স। তো ওদের লাইফটাই সুন্দর, এই লাইফটাতে আমরা একসময় এনজয় করতাম, এখন ছেলে মেয়েরা এনজয় করে। এই জায়গায় বেশিরভাগ আছে বোন আছে, ভাগ্নি আছে, তো ওরা এনজয় করতেছিল। তারপরে আমি আবার প্রাকৃতিক দৃশ্যগুলো শুট করলাম কিছু কিছু, তারপরে ওদের নাচ গান আবার শুট করতেছি, ওদের নাচ লাফালাফি। তো এই তো আজকের ভিডিওটা মোটামুটি এনজয় ভালোই হয়েছে, কিন্তু আরো মানুষ হলে আরো বেশি ভালো লাগতো। তো সবাই বলতেছিল যে যত মানুষ বেশি হয় তত মজা বেশি হয়, তো এই জন্য তারপরে খারাপ না, বোট দিয়ে ঘুরতেও একটা রিফ্রেশ, এতদিন পরে দেশে আসার পরে একটু মাইন্ডটা ফ্রেশ হওয়ারও দরকার ছিল। মাঝখানে Life অনেকেই কোথাও আর কি ঝড় তুফান গেছে, সবকিছু মিলাই চলতেছে। তো দেশে আসছি একটু যতটুকু পারি সময় আর কি ভালো মতন কাটানোর চেষ্টা করি, কারোর জন্য তো সময় থাইমা থাকে না, একভাবে না একভাবে Life চলতেই থাকে। যত কষ্টই হোক, যত সুখের সময়গুলো একটু বেশি ভালো কাটে, তাড়াতাড়ি কাটে, কষ্টের সময়গুলো একটু দেরিতে কাটে। তো আমার নানি, সরি আমার মামি আমার ছেলেকে টানতেছিল নাচার জন্য, তো আমার ছেলে এগুলো আর কি বোঝেও না, পছন্দ করে না। ও বলে আমি নাচতে পারি না, তোমরাই নাচো গিয়া। তো আমি কতক্ষণ বললাম যাও গিয়া দাঁড়াও একটু, বলতেছে না আমি যাবো না, আমি এই জায়গায় বসে থাকবো, বসে বসে দেখবো ওনারা নাচানাচি করে। তো এই জায়গায় সবাই করতেছিল ওদের মন মতন গান। প্রথমে পাইতেছিল না, পরে গান বাসা থেকে মোবাইল নেওয়া হয়েছে যখন এলাকার মধ্যে চলে আসছে, তারপরে আর কি ওদের মন মতন গান বাজায় ওরা নাচানাচি করতেছিল। একটু আউলা ঝাউলা গান, এই কিছু কিছু গান তো আমি Life কখনো শুনিনি। তারপরে আমাকে জোর জবরদস্তি করে ওদের পাশে দাঁড় করাইছে, বলতেছে নাচো দেখাই দিই। বাচ্চারা বলতেছে আমরা দেখাই দিই, তুমি এইভাবে নাচো। আমি বলছি তোমরাই নাচো, আমি আর নাচবো না, আমার দেখাও লাভ নেই। তো এই যে আমি একটু দূরে আসলাম দেখানোর জন্য কে কে কীভাবে ফালাফালি করতেছিল। বর্তমানে তো এগুলাই নাচ, লাফালাফি ছাপাছাপি করা। তো এই তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্টে জানাবেন। এই ক্লিপটা মনে হয় আরও আগের ছিল, এটা আগে গোলেমালে পরে হয়ে গেছে। তো আমার মাকে এখন আমার দুই ভাগ্নি আর ভাস্তি এসে টানাটানি করতেছিল নাচার জন্য, একজনের দাদি হয় একজনের নানি হয়। তারপরে এই যে আমাদের সবার গ্রুপ একটু ভিডিও করা হয়েছে, আমার মামির ভাই ও ভিডিওটা করছে, ওর মোবাইল থেকে ক্লিপটা নিছি, কারণ বোটের সামনে যাওয়ার মতন আমার সাহস নেই, যেহেতু ইঞ্জিন ছিল, জেনারেটর ছিল। তো সবাই ভালো থাকবেন, বাই।